আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, তাগুত শব্দটি আপনারা প্রায়ই শুনে থাকবেন। বিভিন্ন প্রেক্ষাপটে এই তাগুত শব্দটি ব্যবহার করা হয়। বিশেষ করে ক্ষমতাসীনদের ক্ষেত্রে তাগুত শব্দটার ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাগুত মানে কি? তাগুত কি ইসলামের একটি বিশেষ পরিভাষা, বা কোরআনে কারিমে তাগুত শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আজকে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে যে বিষয়টি পরিষ্কার করতে চাই সেটি হলো যে তাগুত ইসলামের কোনো পরিভাষা নয়। এটি আরবি ভাষায় ব্যবহৃত একটি সাধারণ শব্দ, অন্যান্য শব্দের মতো। এটি আরবি ভাষায় একটি অ্যাডজেক্টিভ বা বিশেষণ, যার অর্থ হলো সীমালঙ্ঘনকারী, বিদ্রোহী, উশৃঙ্খল। এটি তগা ইয়াতগা থেকে এসেছে, যার অর্থ হলো সীমালঙ্ঘন করা। সুতরাং যারা আল্লাহর অবাধ্যতায় সীমা লঙ্ঘন করে ফেলে, আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে ওঠে, তাদেরকে কোরআনে কারিমে তাগুত বলা হয়েছে। এই শব্দটি কোরআনে কারিমে যে শায়তান শব্দটি ব্যবহৃত হয়েছে, সেই শায়তান শব্দটির একেবারে সমার্থক হিসেবে ব্যবহৃত হয়েছে। শয়তান মানেও হলো বিদ্রোহী, উশৃঙ্খল। শয়তানও আরবি ভাষায় একটি অ্যাডজেক্টিভ বা বিশেষণ। এই শয়তানের মানে হলো বিদ্রোহী বা উশৃঙ্খল। ইবলিশ শয়তান যেহেতু আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে উঠেছে এবং সে আল্লাহর অবাধ্যতায় সীমালঙ্ঘন করেছে, সেজন্য তাকে শয়তান বলা হয়েছে। এটি তার কোনো নাম নয়, বরং তার মূল নাম হলো আজাজিল এবং ইবলিশ হলো তার উপাধি। আর শয়তান তার ক্ষেত্রে একটি বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়েছে, যেহেতু সে বিদ্রোহী হয়ে উঠেছে আল্লাহর প্রতি, এই জন্য তাকে শয়তান বলা হয়েছে। তো শুধু ইবলিশ শয়তানকেই শয়তান বলা হয়নি কোরআনে কারিমে, মানুষ শয়তানদেরকেও শয়তান বলা হয়েছে। সূরা আনআমের 122 নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার ভাষায় বলেছেন, শায়াতিন আল ইনসি ওয়াল জিন্নি, মানুষ শয়তান এবং জিন শয়তান। অনুরূপভাবে সূরা বাকারার 14 নম্বর আয়াতে আল্লাহ ইহুদি লিডারদেরকে শয়তান বলেছেন। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন এই ইহুদি মুনাফিকরা তাদের শয়তান লিডারদের কাছে একাকী মিলিত হয়। সুতরাং মানুষকেও শয়তান বলা হয়েছে। যে সমস্ত মানুষ আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে ওঠে, আল্লাহর অবাধ্যতায় সীমালঙ্ঘন করে ফেলে, তাদেরকে শয়তান বলা হয়। ঠিক একই রকমভাবে তাগুত শব্দটাও ব্যবহার করা হয়েছে কোরআনে কারিমে, সীমালঙ্ঘনকারী এবং বিদ্রোহী অর্থে, যারা আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে ওঠে। এটা ইবলিশ শয়তানের ক্ষেত্রেও ব্যবহার হয়েছে, যেমন সূরা নিসার 51 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাবি ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুতি, তোমরা কি তাকিয়ে দেখোনি ওই লোকদের প্রতি যাদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা জিবত তাগুতের প্রতি ঈমান আনে, মানে তারা জাদুটুনা এবং শয়তানের প্রতি বিশ্বাস পোষণ করে। এই জাদুটুনা যেহেতু শয়তানের সাহায্যে করা হয়, সেই জন্য এটাকে বলা হচ্ছে যে জাদুটুনা এবং শয়তানের প্রতি বিশ্বাস পোষণ করে। এই শয়তান মানে ইবলিশ শয়তান বা তার জিনদের মধ্য থেকে তার অনুসারীরা। অনুরূপভাবে সূরা মাইদার ৬০ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আবাদাত তাগুত, ইহুদিদের ব্যাপারে বলেছেন যে তারা তাগুতের পূজা করেছে। ইহুদিরা এই তাগুতের পূজা করেছে, এ মানে কি? মানে শয়তানের পূজা করেছে। এখন কেউ প্রশ্ন করতে পারেন যে শয়তানের পূজা কিভাবে হয়? এর জবাবে বলবো যে সূরা মারিয়ামের ৪৪ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলেছিলেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, হে আব্বা আপনি শয়তানের পূজা করবেন না। সুতরাং শয়তানের পূজা যেটা, এটা কোরআনে কারিমে সরাসরি ব্যবহৃত হয়েছে। তো এখানেও একই অর্থে ইহুদিদের ব্যাপারে বলা হয়েছে, যেটা সূরা মাইদার ৬০ নম্বর আয়াত, যে আবাদাত তাগুত, তারা তাগুতের পূজা করেছে, মানে শয়তানের পূজা করেছে। এখন শয়তানের পূজা মানে কি? যে শয়তানের অনুসরণ করে চলা, মানে শয়তানের যে পথ সেই পথে চলা, এটাই হচ্ছে তার পূজা, শয়তানের পূজা। একই রকমভাবে তাগুত শব্দটা বিভিন্ন জায়গায় মানুষের ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছে, যারা ইবলিশ শয়তানের অনুসারী হয়ে আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে উঠেছে এবং আল্লাহর অবাধ্যতায় চূড়ান্ত সীমালঙ্ঘন করে ফেলেছে, তাদেরকে তাগুত বলা হয়েছে। যেমন সূরা নিসার ৬০ নম্বর আয়াতে আল্লাহ একজন ইহুদি লিডার এবং ইহুদি আলেম কাব বিন আশরাফের ব্যাপারে বলেছেন, তাগুত বলেছেন, তাগুত শব্দটা ব্যবহার করা হয়েছে সূরা নিসার ৬০ নম্বর আয়াতে, যেখানে বলা হয়েছে আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুতি। তুমি কি তাকিয়ে দেখোনি ওই লোকদের প্রতি যারা দাবি করে যে তারা আপনার প্রতি যা কিছু নাজিল হয়েছে সেটার প্রতিও ঈমান রাখে এবং আপনার পূর্বে যা কিছু নাজিল হয়েছে সেটার প্রতিও ঈমান রাখে, কিন্তু তারা তাগুতের কাছে বিচার প্রার্থী হয়। এই তাগুত, তারা ওই বড় শয়তানের কাছে বিচার প্রার্থী হয়। ওই বড় শয়তান মানে ওই বড় বিদ্রোহী, আল্লাহর বিদ্রোহী যে কাব বিন আশরাফের কাছে তারা বিচার প্রার্থী হয়। সুতরাং এই আলোচনা থেকে বোঝা গেল যে তাগুত শব্দটা হুবহু শয়তান শব্দের মতো একটি বিশেষণ বা অ্যাডজেক্টিভ হিসেবে কোরআনে কারিমে ব্যবহার হয়েছে, যার অর্থ হলো বিদ্রোহী, অবাধ্য, সীমালঙ্ঘনকারী, মানে যারা আল্লাহর অবাধ্যতায় সীমালঙ্ঘন করে ফেলে তারাই হচ্ছে তাগুত, তারাই হচ্ছে শয়তান। এখন এইরকম মানুষ ক্ষমতাসীনদের মধ্যেও হতে পারে, আলেম উলামাদের মধ্যেও হতে পারে, কোনো সাধারণ মানুষের মধ্যেও হতে পারে। এটি যে কোনো সমাজের মধ্যে যে কোনো প্রকার মানুষ হতে পারে যারা আল্লাহর প্রতি বিদ্রোহী হয়ে উঠবে, আল্লাহর অবাধ্যতায় সীমা লঙ্ঘন করে ফেলবে, তারাই হচ্ছে মূলত তাগুত। এটি বিশেষ ধরনের কোনো মানুষের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।